আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন, শীতকাল চলে যাচ্ছে, আমি আমার গাছের পরিচর্যা করি। আপনাদের ভাইয়া কত রকমের গাছ আমার এই যে দুই বারান্দায় লাগানো হয়েছে। দেখুন, এই যে আমার এই বারান্দায় কী কী গাছ লাগিয়েছে আপনাদের সাথে তা শেয়ার করি, চলুন। এই যে এটা একটা দেশীয় গোলাপ ফুল গাছ, সেজন্য এটাতে আসতে একটু লেট হবে, এখনও কলি আসেনি, গাছটা সুন্দরভাবে ছড়ে আছে। আর এই যে হচ্ছে আমার বারান্দায় লাগানো আনারস গাছ, এই যে অ্যালোভেরা, এই যে হচ্ছে কয়েন পাতা, কয়েন গাছ। এটা হয়তো অনেকে চিনেন না, এই গাছটার নাম হচ্ছে কয়েন পাতা গাছ। তারপরে এটা হচ্ছে স্নেক ট্রি। এই গাছটা অক্সিজেনের জন্য অনেক ভালো, শ্বাস প্রশ্বাসের জন্য এই গাছটা বাসায় থাকা আসলেই অনেক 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 ভালো একটা গাছ। আর এই যে দেখুন মাশাআল্লাহ বিশাল একটা এই যে খেজুর গাছ। এটা হচ্ছে অরিজিনালি খেজুর গাছ না, এটা হচ্ছে বিদেশি এক ধরনের খেজুর গাছের মতো দেখতে গাছটা, বাহিরের যদিও একটা গাছ। এই হচ্ছে আমি নিচে একটু দেশীয় বিলাতি ধনিয়া পাতা লাগিয়ে দিয়েছি গুঁড়োগুলো, সেই ওখান থেকে এই যে মাশাআল্লাহ কি সুন্দর গাছ উঠেছে দেখেন। আর এটার উপরে হচ্ছে এই যে আমার বাগান বিলাস গাছ। অর্থাৎ আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার বারান্দাতে আমি অল্প পরিসরে কীভাবে কতটুকু কি লাগিয়েছি তা শেয়ার করতেছি। এই যে দেখুন আমার পুঁইশাকগুলা লাগানো হয়েছিল গোড়া থেকে, এই গাছটা ভালো মতো ওঠে নেই, নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিব। এটা হচ্ছে পাথরকুচি গাছ, এটা পাতা থেকেই উঠে পাথরকুচি গাছ। এই যে তুলসী পাতা গাছ, তারপরে ওইটাও পুঁইশাক গাছ, এগুলো নষ্ট হয়ে গেছে, উঠিয়ে ফেলে দেব। আর এটা হচ্ছে দোরবা ফুল গাছ, এটা শুধু সকালে ফুটে, তারপরে আবার এটা কলি ফুলগুলো একদম শুকিয়ে যায়, আবার সকাল হলে ফুটে। এখন তেমন একটা ফুল নেই। তারপরে এটা হচ্ছে আমার এই যে দেশীয় পুদিনা পাতা গাছ, এটার ঘ্রাণ মাশাআল্লাহ, একদম নির্মল, কি সুন্দর ঘ্রাণ। তারপরে এই যে হচ্ছে একটা সবুজ লেটুস পাতা গাছ। তারপরে এটা হচ্ছে একটু কি কালার বলে এটারে, একটু হালকা পার্পেল কালার, এটা অন্যরকম একটা কালারের লেটুস পাতা গাছ। তো এই ছিল বন্ধুরা আজকের বা এই বারান্দার কি কি গাছ বললাম, আমার সেই গাছগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। আমার গাছগুলা কীরকম হচ্ছে, কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন ওই বারান্দায় কি গাছ লাগিয়েছি তা আজকে না জেনে অন্য আরেকদিন জেনে নিব। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।